নিজেকে কখনো দুর্বল ভাববেন না, নিজেকে কখনো দুর্বলতায় রেখে কখনো পথ চলবেন না। যদি দুর্বলতাই যদি আপনার জীবনে সফলতা এনে দিত, তাহলে সকল মানুষই দুর্বলতার আকার ধারণ করত। প্রিয় বন্ধুরা, আমি যে কথাটি আজকে আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যদি নিজেকে দুর্বল ভাবেন, তাহলে কখনোই কোনো কাজ আপনার দ্বারা সম্ভব হবে না। প্রিয় বন্ধুরা, একটা কথা জেনে রাখুন, আজ যে হিমালয় জয় করেছে, তার কিন্তু শুরুতেই সেই অভিজ্ঞতা বা সেই দক্ষতা ছিল না। সে কিন্তু তার অদম্য চেষ্টা, বারবার প্রচেষ্টা এবং সেই সাহস এবং শক্তি সামর্থ্য রেখে চেষ্টা চালিয়েছে। আজ সে কিন্তু হিমালয় জয় করেছে। যে প্রশান্ত মহাসাগর সাঁতার কেটে পাড়ি দিয়ে ওপার গিয়ে উঠেছে, তারও কিন্তু সেই অদম্য চেষ্টা এবং সাহস, শক্তি, সামর্থ্য নিয়ে একসময় সেই সফলতা এনেছে। যে শূন্য থেকে ঝাঁপ দিয়ে এই মাটিতে এসে পড়েছে, তারও কিন্তু পূর্বের কোনো অভিজ্ঞতা ছিল না।
অক্ষত।
সেও কিন্তু তার অদম্য চেষ্টা এবং সাহস, শক্তি, সামর্থ্য রেখে বারবার চেষ্টা করে সে কিন্তু এই সফলতা এনেছে। তাই আমরা বলবো যে আমরা আমাদের জায়গা থেকে কোনোভাবে যাতে দুর্বলতায় নিজেকে ভীত সন্ত্রস্ত না করি এবং আমাদের অদম্য চেষ্টা এবং শক্তি, সাহস, আর একটা বিষয়, এ কাজ আমি পারবই, এখান থেকে আমি আমাকে সফল করবই, এই নীতি, এই আদর্শ রেখে সঠিক পথকে বেছে নিন এবং সঠিকভাবে নিজের প্রতি সেই যত্নশীল হন। তারপরে আপনি আপনার কাজ করুন, দেখবেন যে সেখান থেকে সেই শক্তি, সামর্থ্য, সাহস রেখে দুর্বলতা সমস্ত ত্যাগ করে আপনি সেই কাজ করুন, সে কাজ থেকে আপনি সফল হবেনই। এটা আমি শুধু বলছি না, আপনারা করে দেখুন। যদি আপনারা সফল না হন, সেদিন আমার কথাটা আপনারা মিলাইয়া দেখবেন যে আসলেই আমি যে কথা বলেছি সেটি কাজের সাথে মিল আছে কিনা। আজ যারা সফলতার গল্প শোনাচ্ছে আপনাকে, আমাকে, একবার ভাবুন, তারা কি শুরু থেকেই এই সফল ব্যক্তি ছিলেন? অবশ্যই না। তারা কিন্তু সফল হয়েছেন তাদের এই অদম্য চেষ্টা, শক্তি, সামর্থ্য, বারবার নিজেকে সেখানে পৌঁছানোর জন্যই, সেই চেষ্টার মাধ্যমেই সে কিন্তু সফল হয়েছে। আজকে তার সফলতার গল্প আপনি, আমি সকলেই শুনতেছি। তাহলে বলবো যে সফলতাটা হচ্ছিল এমনি এমনি কখনোই আসবে না। আপনার সমস্ত চেষ্টা এবং আপনার শক্তি, সাহস, সামর্থ্য এবং একান্তই নিজের ইচ্ছা শক্তিকে সেখানে কাজে লাগাতে হবে। সেভাবে আপনাকে আপনি চেষ্টা করুন, দেখবেন আপনি সেখান থেকে সফলতা পাবেন, এটা অবশ্যই পাবেন, এতে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নেই। তাই আপনারা আপনাদের যার যার জায়গা থেকে প্রচুর পরিমাণে সেই চেষ্টাটা চালিয়ে যান যে আমি কি থেকে কি করতে চাই, আমার কোনটা করলে ভালো হয়, কোনভাবে আমি আমাকে এটা করলে ভালো হয়। তাই সেই চেষ্টাটা আপনারা সর্বদা চালিয়ে যাবেন, এটাই আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ। তাহলেই আপনাদের সেই চেষ্টার সফলতা হিসেবেই আপনার উদ্দেশ্য অবশ্যই সফল হবে এবং আপনি এক সময় সফল ব্যক্তি হবেন। আপনার সফলতার গল্পই এক সময় মানুষ শোনাবে অন্য মানুষদের কাছে। এটাই আমি আপনাদের কাছে জানাতে চাচ্ছিলাম যে একান্ত আপনার চেষ্টা, প্রচেষ্টা এবং আপনার শক্তি, সাহস, সামর্থ্য এটাকে রেখেই আপনি সর্বদাই আপনি আপনার কাজ করে যান, তাহলেই দেখবেন যে আপনি সফল হবেনই। তো যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা রাখছি সকলার জন্যই।